এক ভাই বলেছেন মা বাবার মুখের দিকে তাকানো কবুল হজের সওয়াব সওয়াব পাওয়া যায়, এটা কোরআন হাদিস সম্মত কিনা?
এটা শুধু তাকানো বলতে তাকানো না, মা বাবার খেদমত। আর এরকম মকবুল হজের যেটা বলা হয় এটা আসলে সহি হাদিস ঠিক এক্স্যাক্টলি এইভাবে না, এটা হলো মা বাবার খেদমতের ব্যাপারে মানে এটা রিকমেন্ডেশন হিসাবে অনেকে ফজিলতের জন্য এটা বলে থাকেন আর কি। এই জন্য এটাকে একেবারে সহি হাদিসের অংশ এইভাবে এটাকে বলা যায় না, কিন্তু মা বাবার খেদমত, মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকানো, এটা তো নিশ্চয়ই সওয়াবের কাজ, it's no doubt. আল্লাহু আকবার।
জাযাকাল্লাহু খাইরান। আমরা সবশেষ শুনতে চাই, মিথ্যা কখন কখন বলা যায়?
মিথ্যা কখনো বলা যায় না, কারণ ইয়াকুম আল কাযিব, তোমরা মিথ্যা থেকে দূরে থাকবে। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোনো মুমিন কি চুরি করতে পারে? তা বলছে হ্যাঁ, ভুল করে চুরি করতেই পারে। কোনো মুমিন কি হত্যা করতে পারে? হ্যাঁ, করতে পারে, ভুল হইতে পারে। কোনো মুমিন কি জেনা করতে পারে? হতে পারে, কোনো ইয়াং ম্যান বোঝে নাই, ভুল করে বসতে পারে। ইয়া রাসূলুল্লাহ, কোনো মুমিন কি মিথ্যা বলতে পারে? তখন রসুল বলছেন লা, মুমিন মিথ্যা বলতে পারে না, কারণ মিথ্যাটা হলো সমস্ত গুনাহের মূল রুট কজ হলো মিথ্যা। হ্যাঁ, হাদিসের মধ্যে যেখানে বলা হয়েছে লা ইয়াহিল্লুল কাযিব ইল্লা ফি সালাস, তিন জায়গা ছাড়া মিথ্যা কথা বলা যায় না, এটা মূলত মিথ্যা না, এখানে হলো হিকমত অবলম্বন করার জন্য বলা হয়েছে। যেমন হাজবেন্ড ওয়াইফের রিলেশনের মধ্যে যেটা বিষয়টা, এখানে একটা বিষয়কে নিয়ে বাড়াবাড়ি হতে পারে, সীমালঙ্ঘন হতে পারে, সেজন্য আপনি হেকমতের সাথে কথা বলা, এক্স্যাক্টলি যেরকম আছে এরকম না বলে কিছু হেকমত অবলম্বন করা। যুদ্ধের ময়দানে আপনার ইসলামকে সহযোগিতা করার জন্য আপনার ডিপ্লোমেসির হয়তো সে আপনার ই নেওয়া নেওয়া লাগতে পারে, মানে ডিপ্লোমেসি অবলম্বন করার আপনার প্রয়োজন হতে পারে, সেটা আপনি করতে পারবেন। আর একটা হলো দুইজন মানুষের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, এদের মধ্যে আপনি ইসলাহ করতে চান, সংশোধন করতে চান, সেই ক্ষেত্রে আপনি এসে বললেন যে অমুক তো আপনার ব্যাপারে খুব ভালো কথা বলে, আমি তো মনে করেছিলাম সে আপনাকে খুবই ঘৃণা করে, কিন্তু আসলে এরকম না, আপনার ব্যাপারে অনেক ভালো ভালো কথা বলেছে, পজিটিভ, কিন্তু এই জন্য আপনি কি করবেন চিন্তা করেন। হ্যাঁ, এরকম যদি হয় তাহলে এগুলো কিন্তু আসলে মিথ্যা বলা নয়, এগুলো হলো কৌশল অবলম্বন করা, হিকমত বলবো আমি এটাকে। এই হাদিসের মধ্যে যে মিথ্যার যেটা কথা বলা হয়েছে এটা হিকমত অবলম্বন করার জন্য বলা হয়েছে, এখানে কিন্তু মিথ্যা বলার জন্য বলা হয় নাই। এই জন্য আপনার মিথ্যা সাধারণত আমরা বলবো না এবং মিথ্যার আশ্রয় আমরা নিব না, কারণ এই মিথ্যা হলো যাবতীয় গুনাহের রুট কজ। আল্লাহ তাআলা যেন মিথ্যা থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন।